আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এই যে আমি একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো ভিডিও করব কি, শশুর বাড়িতে যখন চুপচাপ কাজ করি কিংবা মুখ বুজে সব কিছু সহ্য করি, তখন সবাই ভাবে যে আমি সরল সোজা একটা মেয়ে, আমার ভিতরে তেমন একটা বুদ্ধি শুদ্ধি নেই এরকম। আর যখনই কাজের একটু উল্টাপাল্টা হয় তখনই অন্যরকম ভাবে। আমি যখনই শ্বশুরবাড়িতে কষ্ট হয়ে গেলে কিছু মুখ খুলি, তাদের পয়েন্টে পয়েন্টে কথা বলি, তো তাদের জয়েন্টে জয়েন্টে লেগে যায়। এই শুরু হয়, বউ অনেক কথা বলে, অনেক ই করে। আর কার কার ক্ষেত্রে এমন হয় যে শ্বশুরবাড়ি যদি চুপ করে থাকেন তাহলে সবাই বলে যে বোকা শোকা সরল সোজা একটা বউ পেয়েছি, অনেক ভালো বউটা, সরল সোজা, এই জন্য কথা কম বলে। কিন্তু আসলে যদি কথা বলতে যাই তাহলে তো ওই যে হয়ে যাবে, তাদের জয়েন্টে লাগবে। আর আমি যে কথা বলতে পারি না সেটা কিন্তু না, আমি যখনই বলি তখনই কিন্তু আমি পয়েন্ট ছাড়া কোনো কথা বলি না, পয়েন্টে পয়েন্টে বলি, বললামই তো। তো তাদের জয়েন্টে জয়েন্টে লেগে যায়। তো কার কার ক্ষেত্রে এরকম হয়? তারপরে করলাম কি, কাজ এত কাজ করি, তারপরেও শ্বশুরবাড়িতে কোনো মন পাই না। যা দূর, আমি রাগ করে এখন চলেই যাব, বাবার বাড়িতে হোক আর যেখানেই হোক। ভাল লাগছিল না কারো, কেউ আমার মানে চুপচাপ থাকাটা বোকামি মনে করছে। আর যখনই পয়েন্টে কথা বলি রেগে সেগে, তখনই সে বলতেছে, হে বউ অনেক কথা বলতেছে, মানে সবাই বলতেছে বউ অনেক কথা বলা শিখেছে, তো এটা ওটা তাদের জয়েন্টে জয়েন্টে লেগে যায়, বললামই তো। তারপরে যাই হোক আমি চলে যাচ্ছি। তো কার কার ক্ষেত্রে এরকম হয় কমেন্টস করবেন। আল্লাহ হাফেজ।